আসসালামু আলাইকুম হুজুর, একটি প্রশ্ন করতাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই বলুন।
এই কুরবানি নিয়ে একটু দ্বিধায় আছি। কুরবানি কি শুধু গরু কাটা, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে?
খুব ভালো একটি প্রশ্ন করেছেন ভাই। কোরবানি শুধু পশু জবে না, এটা হচ্ছে একটা ত্যাগের মহিমা। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যখন কুরবান করার জন্য, জবেহ করার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ত্যাগকে কবুল করেছিলেন।
তার মানে কুরবানির আসল শিক্ষা হচ্ছে আল্লাহর জন্য ত্যাগ।
জি ঠিক তাই। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির গরুর গোশত, রক্ত এগুলো কিছুই আল্লাহ তাআলার দরবারে পৌঁছায় না, পৌঁছায় শুধু তাদের তাকওয়া।
আল্লাহু আকবার। আগেও তো এত গভীরভাবে ভাবিনি।
তাই যেহেতু আল্লাহ তাআলার দরবারে কুরবানির পশুর গোশত, রক্ত কিছুই পৌঁছায় না, এই জন্য কুরবানি করা মানে হচ্ছে তার ভিতরের পশুত্বকে, তার অহংকারকে, তার দেমাগকে কুরবান করা। যে আজ থেকেই চেষ্টা করুন কুরবানির প্রকৃত অর্থ বুঝে কুরবানি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মঙ্গল দান করবেন, আপনি উপকৃত হবেন।